আমরা এসেছি মস্কো স্পেস মিউজিয়ামে। যে লাইকা কুকুরের কথা আমরা শুনেছি, সেই লাইকা কুকুরের যে বাহন করে গিয়েছিল সেই বাহনটি, এবং এই সেই লাইকা কুকুর, তার মমি করে রাখা আছে এখানে। 1960 সালে জীবন্ত কুকুর দুটোর ছবি এটি, নিচে লেখা আছে 1960। এটি দ্বিতীয় কুকুরটি, তারও মমি করে রাখা আছে লাইকার পাশাপাশি। এটা ইউরি গ্যাগারীন, যিনি প্রথম মানুষ হিসাবে স্পেসে গিয়েছেন। ইউরি গ্যাগারিনের সেই আকাশযানের ভিতরের ভিউ এটা, ঠিক ওইভাবেই রাখা আছে এটাকে। এই সেই বাহনটি, এটা দুই দিকে গ্লাস, এটা অরিজিনালটা। এবং তিনি যে ফুটো দিয়ে পৃথিবীকে দেখেছিলেন, এই সেই ফুটো, এটা দিয়ে তিনি মহাকাশ থেকে প্রথম মানুষ হিসাবে পৃথিবী দর্শন করেছিলেন। এখন আমি কিছু স্যাটেলাইটের সামনে দাঁড়াচ্ছি যেগুলো পৃথিবী থেকে প্রথম মহাশূন্যে প্রেরণ করা হয়েছিল। এটি তার মধ্যে একটি। প্রথমটি 64 সালে, এটি 65 সালের এপ্রিলের 23 তারিখে লঞ্চ করা হয় মহাশূন্যে। এটি নভেম্বর 1965-তে লঞ্চ করা হয় এই স্যাটেলাইটটি। 3 ফেব্রুয়ারি 1966-তে এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়। এগুলো সব অরিজিনাল। এটি একটি লুনার ক্যাপসুল। এটি হচ্ছে রাশিয়ার ডিজাইনকৃত প্রথম আকাশযান। এটা 1952 থেকে 57 সাল পর্যন্ত এটা ডিজাইন করা হয়েছিল। এটার ওয়েট হচ্ছে 665 কেজি এবং তেল সহ এটার ওয়েট হচ্ছে 755 কেজি। এটা অক্সিজেন এবং নাইট্রিক অ্যাসিড দ্বারা প্রথম পরিচালিত হয়। আমরা দেখতে পাচ্ছি CCCP লেখা, রাশিয়ার প্রাক্তন যে আমরা CCCP হিসেবে জানি। এটা একটা স্পেস যানের মডেল। এটা 1967 সালে ব্যবহৃত আকাশে মানুষ পরিবহনের জন্য একটি স্পেস মডেল। এটা অরিজিনালটা। এখান থেকে আমরা পুরোটা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখছি বিখ্যাত মির স্পেস স্টেশন। এটা অরিজিনালটা। এটা 1986 সালের 20শে মার্চ লঞ্চ করা হয়েছিল এবং এটার ওজন 21 টন। আমরা মিরের ভিতরে যাচ্ছি, অরিজিনাল মির।
So this is the copy they used to training with.
Because I think they were putting them here for 20 days to sit and to see how.
এটা ককপিট, এটা ইলেকট্রনিক্স, খাবার দাবার সবকিছু। এটা একটি ল্যাপটপ। আমরা এখন মির স্পেস শাটল ক্রাফটের ভিতরে, অরিজিনাল মির। এটা মিরের আউটার প্যানেল, সোলার প্যানেল, এবং এটা হচ্ছে অবজারভেশন টাওয়ার বা অবজারভেশন প্যানেল। এখান থেকে আমরা সে বিখ্যাত মির স্পষ্ট দেখতে পাচ্ছি, যেটা মহাকাশে ছিল 1986 সালে। 20.9 টন ওজনের একটি স্পেস শাটল। এখানে মহাকাশে বিভিন্ন ধরনের রিসার্চ করা হতো এই শাটল যানের ভিতরে করে। এটি হচ্ছে 1983 সালে ডিজাইনকৃত একটি স্পেস শাটল, যেটার পরবর্তী রূপ হিসাবে মিরকে আমরা মহাকাশে দেখতে পাই। এটা তার আগে ডিজাইনকৃত একটি স্পেস শাটল। এখানে আমরা দেখতে পাচ্ছি মহাকাশ থেকে সংগৃহীত একদম অরিজিনাল কিছু মেট্রয়েড, যেগুলো ঠিক একই ফর্মে নিয়ে এসে এই স্পেস মিউজিয়ামে রাখা হয়েছে। বিভিন্ন ধরনের আকাশে যে পাথরগুলো ঘুরে বেড়ায়, সোজা বাংলায় বললে এগুলো হচ্ছে সেগুলো। এগুলো এক একটা যদি কোনো একটা স্পেস শাটল বা কোনো মহাকাশযানকে আঘাত করে, সেটা সঙ্গে সঙ্গে ধ্বংসপ্রাপ্ত হবে। এখন আমরা দাঁড়িয়ে আছি 1970 সালে ডিজাইন কিন্তু এবং অক্টোবর 1971 সালে চাঁদে পাঠানো মানুষবিহীন রোভার ক্রাফট। এটি চাঁদে গিয়ে নানা রকম তথ্য সংগ্রহ করেছিল। সে অরিজিনাল রোভার ক্রাফটটি এখানে রাখা আছে, এটা আমার পিছনে। এটা হচ্ছে লুনা 16, এটা নাম আমরা শুনেছি। এটা সেপ্টেম্বর 1970-এ তার মিশন সম্পন্ন করেছিল। আমার পেছনে সে বিখ্যাত তিন অ্যাস্ট্রোনটের ছবি, নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং মাইকেল কলিন্স। এই স্পেস মিউজিয়ামটিতে অসংখ্য স্পেসের মডেল, মহাশূন্যের বিভিন্ন যন্ত্রাংশ, তাদের কার্যক্রম সম্পর্কে বর্ণনা করা আছে। এটি একটি বিশাল মিউজিয়াম, মস্কো স্পেস মিউজিয়াম থেকে বাই বাই।